লক্ষ্মী পূজা হোক বা দুর্গা পুজো, যে কোনো পুজো পার্বণেই যদি সঠিক পদ্ধতি এবং পরিমাপ সহ এরকম তিলের নাড়ু বানাতে পারেন তাহলে কিন্তু প্রত্যেক কটা নাড়ুই হবে এতটা সুন্দর। এবং এই নাড়ুগুলো বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। নাড়ু বানানোর জন্য প্রথমেই আমি এখানে এক বাটির একটু কম, দেখুন এক ইঞ্চি মতো কম আমি এখানে তিল নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে আমি সাদা তিল ব্যবহার করছি। কড়াইটা খুব ভালো করে গরম করে শুকনো কড়াইতেই আমি তিলটা ভেজে নেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিমে দিয়ে তিলটা আমি অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে ভাজবো। একটু সময় ধরে ভাজলে কিন্তু তিলগুলো খুবই কুড়মুড়ে হবে। তবে গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে দেবেন না, সিম আঁচে দিয়ে কিন্তু এই তিলটা ভাজবেন। কিছুক্ষণ ভাজার পর তিলের কালারটা কিন্তু অনেকটা লালচে হয়ে এসছে। আর মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করছি তিলগুলো। তিলগুলো কিন্তু সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ভেজে রাখা তিলগুলো ঢেলে নিলাম। এবারে কড়াইতে কিছুটা আখের গুড় দিয়ে দিচ্ছি। যে কোনো গুড়ই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন, তবে গুড়ের পরিমাপটা একেবারে সঠিক হওয়া দরকার। আমি যে পরিমাণ তিল নিয়েছিলাম, আমি বাটিতে দেখিয়েছিলাম কতটা তিল নিয়েছি, সেই বাটির পরিমাপেই কিন্তু আমি ঠিক যতটা তিল নিয়েছি ততটা পরিমাপে গুড় নিয়েছি। গুড় আর তিলের পরিমাপটা ঠিকঠাক রাখলে কিন্তু তবেই আপনার নাড়ুগুলো একেবারে সুন্দর হবে। গুড়টা কিন্তু কিছুক্ষণ জাল দেওয়ার পর একদমই গলে গেছে। এখানে একটা এলাচ দিয়ে দিচ্ছি, আপনারা গুঁড়ো এলাচও দিতে পারেন। এবারে দেখুন গুড়টার আমি ঘনত্বখানা দেখাচ্ছি, সব গুড়টা কিন্তু গলে গিয়ে ঠিক এরকম একটা অবস্থায় এসছে। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে গুড়ের শিরাটা ফেলে দিলাম। আর যেই দেখলাম এরকম দেখুন একদমই দলা হয়ে চিটচিট মতো হয়ে গেছে, তখন জানবেন গুড়টা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে আগে থাক থেকে ভেজে রাখা তেলগুলো গুড়ের মধ্যে দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করব। আর এবার কিন্তু গ্যাসটা পুরোপুরি অফ করে দেবো।
এখন তিল আর গুড়টা বেশ কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর তার জন্যে সবসময় কিন্তু আমাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এক জায়গায় কিন্তু রেখে দিলে গুড়টা জমাট বেঁধে চিট হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন গুড়টা কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসছে তিলের সাথে। একটু এরকম হালকা পাতলা পাতলা অবস্থায় থাকবে। আমি হয়তো বলে বোঝাতে পারছি না, আপনারা একটু দেখে বুঝতেই পারছেন যে কীরকম অবস্থায় ঠিক আছে।
এইভাবে কিছুক্ষণের নাড়াচাড়া করার পর গুড়টা কিন্তু পাক হয়ে আসছে। দেখুন সঠিক পাকে কিন্তু পরিণত হয়ে গেছে। এবার একটা থালায় কিছুটা তেল মাখিয়ে নিয়ে আমি তিল আর গুড়ের নাড়ুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু পাতিয়ে দেবো এইভাবে, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। খুন্তিটাও পরিষ্কার করে নিয়েছি। এইবারে হাতে সামান্য তেল দিয়ে এইভাবে অল্প একটু গরম অবস্থায় থাকাকালীন আমি এইভাবে নাড়ুগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে অল্প একটু নিয়ে এরকম দলা পাকিয়ে নিয়েই দু হাতের মাঝখানে দিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কিন্তু নাড়ুগুলো এক এক করে তৈরি হয়ে যাচ্ছে। এই নাড়ুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে একেবারে শক্ত হয়ে যায় আর খুবই খাস্তা হয় নাড়ুগুলো, খেতেও কিন্তু দারুণ স্বাদ লাগে। হাতে যদি খুবই গরম লেগে থাকে তাহলে চামচি দিয়ে কিন্তু এভাবে তুলতে পারেন। আমি দেখুন চামচির মধ্যে করে অল্প করে তুলে নিলাম। এরপর হাতের মাঝখানে দিয়ে এইভাবে গোল পাকিয়ে নিচ্ছি। দু হাতের মাঝখানে একটু চেপে চেপে গোলটা করবেন, তাহলে দেখবেন নাড়ুগুলো কিন্তু খুব সহজেই সুগোল হয়ে যাচ্ছে। সব কটা নাড়ু কিন্তু আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। সামান্য অল্প তিল আর গুড় দিয়ে কিন্তু কত সুন্দর নাড়ুগুলো দেখুন আমার তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, কলিনের রান্নাঘরের আজকের এই তিলের নাড়ু রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।